নিজে ই করে।
ওনার মানুষের সঙ্গে যে সম্পর্ক এবং যোগাযোগ রাখার যে প্রচেষ্টা, প্রতিটি লেখক, সাহিত্য সংস্কৃতি প্রেমী, নাট্যপ্রেমী যারা আছেন ত্রিপুরা রাজ্যে, আগরতলায় বিশেষ করে, তাদের সবার সঙ্গেই ওনার ব্যক্তিগত যোগাযোগটা খুব বেশি মাত্রায় ছিল বলে আমার মনে হয়, যেটা এখনও আছে।
আমি সব বাড়িতে যাইতাম এবং সবার বাড়িতেই আমার আবার একটা ইয়ে ছিল, আমি যার বাড়িতে যাইতাম সেই বাড়ির যে মহিলা কর্ত্রী তার মা ডাকতাম। আমি কোনো সময় মাসি পিসি কোনো সময় ডাকিনি, যারা ডাকতাম মাই ডাকতাম। মা ডাকে সেই বাড়ির লোকেই প্রায় মিশে যেতাম। সেই কারণে সেই বাড়ির তারা পল্টু ডাকতো। এবার পল্টু নামটা বেশি প্রচলিত হয়ে গেছে। আর রমাপ্রসাদ দত্তটা আবার লেখক জীবনে আইয়া অনেক পরে এটা রমাপ্রসাদ দত্ত। এছাড়া আরও একটা কারণ আছে, রমাপ্রসাদ দত্ত যে নামটা আমার, কারণ আমার যে পিতা দেন তিনি এলেন দত্ত, তা আমি তো মানুষ হয়েছি আমার মেসোমশাইয়ের কাছে পালক পিতা, তার হইল রায়চৌধুরী টাইটেল, আর আমার পিতৃদত্ত হইল দত্ত। তো তখন তো এই রায়চৌধুরী টাইটেলটাই বেশি, পল্টু রায়চৌধুরী পল্টু রায়চৌধুরী সকলে চিনত। এখানে এসে পরে পল্টু নামটা দিল। এরপরে আস্তে আস্তে ওখানে মনে হচ্ছে বাবাও পল্টুতে ডাকে, ছেলেও পল্টুতে ডাকে, নাতিও পল্টুতে ডাকে।
আমি যখন কলেজে পড়াশোনা করি তখন থেকে তাকে আমি চিনি। হ্যাঁ, তিনি এই আমি দেখতাম খদ্দরের জামা কাপড় পরতেন, সময় সময় সাদা পাঞ্জাবিও পরতেন, সময় সময় রঙিন খদ্দরের পাঞ্জাবিও পরতেন, এবং তার ধুতিটাও বোধহয় খদ্দরের সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি। আর কাঁধে একটা ওনার কাপড়ের ঝোলা ব্যাগ, হ্যাঁ, সেটা ঝুলতো, তার মধ্যে হয়তো তার কাগজপত্র থাকতো। দূর থেকে দেখতাম, সামনাসামনি হয়তো সে ধরনের কথাবার্তা বলার সুযোগ সেভাবে গড়ে ওঠেনি। আস্তে আস্তে নানা কারণেই আমাদের মানে পরিচিতি হয়, বলতে পারেন খানিকটা ঘনিষ্ঠতাও হয়তো গড়ে ওঠে।
আমি যখন উমাকান্তের ছাত্র ছিলাম তখন পল্টুদা ছিলেন বীরচন্দ্র পাবলিক লাইব্রেরির লাইব্রেরিয়ান। তখন রেগুলার আমি লাইব্রেরিতে যেতাম পত্রিকা পড়তে বা কিছু বই টই পড়তে। তখন থেকেই এই মানে সেরকম সেরকম পরিচয় নেই, কিন্তু তখন থেকে ওনাকে আমি চিনি।
বীরচন্দ্র পাবলিক লাইব্রেরি তখন মানে সমস্ত যুবকদের বিকালে একটা আড্ডার জায়গায় ছিল, পত্রিকা পড়া বা পুরনো সাহিত্য সেগুলো পড়া। তা পল্টুদা আমাদের খুব সাহায্য করতেন বইটি বের করা, বা আমাদের বলতেন ওই বইটা পড়েছো কিনা, ওইটা পড়ো, ওইটা দেখো। নিজে তখন দেখতাম, তা তখন থেকে তিনি কেবল লিখতেন, মানে যেখানে যা তথ্য পাওয়া যায় সেগুলো খাতার মধ্যে তুলে রাখতেন।
কাজ করছেন, সঙ্গে সঙ্গে বসে বসে লিখতেন।
পল্টুদারে আমি চাকরিতে ঢোকার পর থেকেই ওনার সাথে পরিচয় হয়েছে, দীর্ঘদিন ওনার সাথে কাজ করেছি, দীর্ঘদিনের পরিচয়। এবং উনি তো খুবই সিনসিয়ার ওয়ার্কার ছিলেন। আর ওনার যে গবেষণাগার, এটা তো আপনি জানেনই, এটার প্রচেষ্টা অনস্বীকার্য।
আর ওনার স্মরণশক্তি খুব বেশি, উনি অনেক দিনের পুরনো জিনিস উনি মনে রাখতে পারেন, যেটা আমাদের পক্ষেও মানে আমরা যদিও ওনার থেকে অনেক ছোট, তবুও আমরা আমাদের মনে থাকে না, কিন্তু ওনার বহুত দিন আগের কথা ওনার মনে থাকে।
নাম্বার হলো এগুলো হলো ওই যে ফাইল তো আমার অনেক, প্রায় তিনশোর মতো। তো একশো যে কোন ফাইলে যে কী আছে এগুলো তো একটা নাম্বার দিয়া ওই নাম্বারটা একটা ডায়েরির মধ্যে।
প্রচুর ওনার নোট বই আছে, যেটি সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ, যেখানে তিনি সমস্ত ইনফরমেশনগুলো লিখে রেখেছেন।
ওর একটা অদ্ভুত স্মৃতিশক্তি, এরকম কিছু আছে কিনা একটু ভেবে বলে দেয় যে এরকম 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 হবে, আমি বের করে রাখবো, আপনি দুদিন পরে আসুন।
একটা নিজেই একটা আকর, তথ্যের আকর, এবং আমাদের ত্রিপুরার অনেক পুরনো বিষয়বস্তু উনি তার নিজের উদ্যোগে, কেউ তাকে বলে দেয়নি, হ্যাঁ, তিনি নিজেই এগুলো সংগ্রহ করে একটা সংগ্রহশালার মতো তিনি নিজেই এখানে তৈরি করেছেন।
রাজনীতি থেকে আমি পরে একটা জিনিস বুঝছি, মানুষের উপকার করাটাই বড়, সেখানে কোনো ভেদাভেদ রাখাটা ঠিক না। সেই কারণে আমি ওই কোনো পার্টিকুলার কোনো ধর্মই হোক, রাজনীতি হোক, মানে কোনো সংস্থার মেম্বার না, কিন্তু সব সংস্থার দিকে আমি কাজ করতে রাজি।
এবং সারা জীবন কি ত্যাগ স্যাক্রিফাইস করেছে, এগুলো আমার চোখে দেখা, আমাদের চোখে দেখা আর কি। পল্টুদাকে যতটুকু আমি ভিতর থেকে চিনি, অন্য অনেকেই চিনে না।
কথাটা কইলে খুব বড় হয়ে জায়গা, ওই ঠিক ইয়ে পরমহংসদেবের কথা আর কি, যে তোমার হাঁস সবসময় জলে থাকে, কিন্তু হাঁসের পাখনায় কোনোদিন জল লাগে না। আমার সংসারে এমন ঠিক সবসময় নানান রকম ইয়ে হয়ে যায়, কিন্তু সেটা আমি ওই জিনিসটাকে নিয়েছি।
এবং আজকে দাঁড়িয়ে অতীতটা কী ছিল এটা বোঝার জন্য ওর প্রয়োজন সবচেয়ে বেশি।
পল্টুদা নিজের নামে রমাপ্রসাদ দত্ত গবেষণাগার করেছেন। হ্যাঁ, পল্টুদা হয়তো আরও পাঁচ বছর, দশ বছর বা কুড়ি বছর থাকবেন, কিন্তু রমাপ্রসাদ দত্ত গবেষণাগারটা থাকবে ভাবিকালের জন্য।
ত্রিপুরাজ্যের ইতিহাসকে আগামী দিন বিচার বিশ্লেষণ করার জন্য বিশেষ করে গবেষকদের প্রয়োজনে এটা বিরাট সম্পদ তিনি তৈরি করে রেখেছেন। এটা কাজে লাগবে সমাজের।
অবদান বললে এটা বড় কথা হবে যারা করে যায়, ভবিষ্যৎ বংশধরদের কি মূল্যায়ন করবে জানি না।
আমার মনে হয় ত্রিপুরাতে কোনো সাহিত্য সংস্কৃতির বুদ্ধিজীবী মানুষদের মধ্যে একমাত্র পল্টুদাকে নিয়েই আমরা আশিতম জন্মদিবস পালন করতে পেরেছিলাম। আর কেউ কোনোদিন সেভাবে আগরতলাতে বা অন্য কোথাও আমার জানা নেই ত্রিপুরার যে এক একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের আশিতম জন্মবার্ষিকী পালিত হয়।
মনে মনে মন আনন্দ হয়েছে এবং আমি আরও বাঁচুম এরকম একটা চিন্তা তখন হয়েছে, কারণ এত লোকের আশীর্বাদ যে কি কোনো সময় দেবে, এই ধরনের একটা মানসিকতা তখন সৃষ্টি হয়েছে। এবং একটা এটুক তো মনে হয়েছে যে অন্তত আমি একা না, পিছনে আছে আমার আমার হিতৈষী বা আমার ইয়েরা, তাদেরও তো একটা মঙ্গল কামনা, নিশ্চয়ই আমার মঙ্গল হবে, এই এই ধরনের চিন্তা তখন হয়েছে আমার।
মাঝে সাঝে পল্টুদাকে সাহেব বিবি গোলামের ঘড়িবাবুর মতো মনে হয়। রোদের দুপুরে কিংবা শীতের সকালে যখন গেছি, হয় পুরনো বইয়ের ছেঁড়া পাতা মায়ের মতো যত্নে গুছিয়ে চলেছেন, না হয় খাতায় লিখছেন প্রত্ন সংগ্রহের নাম। কখনো হয়তো চারদিকে পুরনো বই, ম্যাগাজিন, নাটক, পাঁচালি স্তূপের ভেতর পা ছড়ানো যায় না এমন এক চিলতের মধ্যে সতর্ক বিশ্রাম। আমাদের চেনাশোনা ঘর সংসারের বাইরের এক মানুষ, কখনো কবি নিরভিমান, কখনো সন্ন্যাসী কিংবা কোলারের খনি শ্রমিকের মতো মনে হয়েছে। সন্তানের মুখ দেখতে ভুলে গিয়েছে যে মানুষ। খড়িবাবু তো প্রায়ই বলতেন, আমি যেদিন থাকব না হে, এই ঘড়ি আর বাজবে না। ত্রিপুরায় সদ্য আগত অনাগত প্রজন্ম তার কীটদ্রষ্ট ছেঁড়া পাতার সংসারের ঠিক ঠিক মূল্যায়ন করবে, এ হয়তো নেহাত প্রত্যাশা। আজ শুধু বলি, এ শহরে আমরা যতদিন বেঁচে থাকব, পল্টুদাকে যেন আমাদের হারানো পাণ্ডুলিপির ভিড়ে বারবার খুঁজে পাই, শীতে ও শ্রাবণে, হরতালে, বসন্তে।
নয়নে বারি ঝরে, ঝরিবে পূবালি বায় গহন দূর বনে, রহিবে চাহি তুমি একলা বাতায়নে, বিরহী কুহুকে কা গাহিবে নি পোশাখে, যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে, বিজুরি দীপ শিখা খুঁজিবে তোমায় প্রিয়া, দুহাতে ঢেকো আখি যদি গো জলে ভরে, বাহিরে ঝড়।